আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের উপত্যকা উপত্যকা বা ভেলি, কাপ্তাই থেকে প্লাবিত রাঙ্গামাটি উপত্যকা হচ্ছে কাপ্তাই থেকে প্লাবিত রাঙ্গামাটি উপত্যকা হচ্ছে ভেঙ্গি ভ্যালি। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়ি। বালিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজার। নাপিতখালী ভ্যালি অবস্থিত কক্সবাজার জেলায়। সাঙ্গু ভ্যালি অবস্থিত চট্টগ্রাম জেলায়। বন্ধুরা, এখান থেকে চাকরির পরীক্ষায় কিন্তু বারবার প্রশ্ন আসে। এই টপিক্সটা কিন্তু মোটামুটি অনেক ইম্পর্ট্যান্ট। যাই হোক, ভ্যালি মানে হচ্ছে উপত্যকা, আর আপনারা মনে রাখার জন্য এভাবেও পড়তে পারেন, কাপ্তাই, রাঙ্গামাটি, রাঙ্গামাটি ভেঙ্গি, হালদা খাগড়াছড়ি, বালিশিরা মৌলভীবাজার, নাপিতখালী কক্সবাজার, সাঙ্গু চট্টগ্রাম। ধন্যবাদ।